গাইস কষ্টের কথা কি বলবো। তো হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো দোকানদার ফোন করে বলে কাজটা আজকে জমা করতে হবে। তাড়াহুড়ো করে কাজ করতে আমার একটু ভালো লাগে না। তাড়াহুড়ো করে কাজ করতে গেলে খালি লস কমে যায়। গাইস কষ্টের কথা কি বলবো, কাজের শেষে লস ভাঙছে না। এইরকম কার কার সাথে হয় আমাকে একটু কমেন্ট করে জানাবে। অনেক ভাবনা চিন্তা করার পরে কাজটা আমি ফাইনালি জুড়তে বসে গেছি। জোড়া কমপ্লিট করতে পারলাম না, কেরিয়ামটা শেষ করে ফেলেছি। কেরিয়ামটা গিয়ে মেশিনে বেলে নেবো। আমাদের হাতে বেলা হয় না গো, আমরা তার টানিয়ে নিয়ে চলে আসি। তো ছোট কাজ হলে আমরা ঘরেতেই বেলে নিই। তো চলো গাইস, আমি ঝটপট কেরিয়ামটা বেলে নিই। ফাইনালি গাইস কেরিয়াম বেলা কমপ্লিট। তো কেরিয়ামটা বেলে নিয়েছি, কাজটা কমপ্লিট করে নিই। হাঁপাতে হাঁপাতে পিসটা আমি জুড়েই নিয়েছি। কাজটা ফিনিশ করার পর কেমন লাগে দেখো তোমরা।